আসসালামু আলাইকুম এভরিওয়ান, 10 দিন পর আমরা হাতে ফিরে পেলাম মোবাইল internet, সাথে 5GB bonus. তো 5GB বোনাসটা নিয়ে অনেকের কিছু মতবাদ রয়েছে। তো হয়তো অনেকে ভাবতেছে যে আমরা কি পাবো কি পাবো না, কারণ অনেকের ফোনে হয়তো এই 5GBটা এখনো পর্যন্ত যায়নি। তো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, অবশ্যই সরকার যেহেতু সবাইকে 5GB করে internet দিয়েছে, তো অনেকের হয়তো ফোনের চেয়ে বেশি এমবি ছিল আগে, যেটা ম্যাচ শেষ হয়ে গেছে, বাট ক্ষতিপূরণ হিসেবে সবাইকে 5GB internet করে দেওয়া হয়েছে। তো I hope এটা সবাই পাবেন। তো সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর যারা ইতিমধ্যে এটা ইউজ করতে পারতেছেন তারা তো ভালোই। আর শুরুতে সবাই লক্ষ্য করতে পারতেছেন যে একটু ধীর গতি, মানে নেটের অবস্থাটা একটু স্লো। বুঝতে পারতেছেন যে 10 দিন পর যেহেতু আমরা internet কানেকশনটা পেয়েছি, তো নেট একটু স্লো থাকাটাই স্বাভাবিক। তো এটা আশা করি যে আস্তে ধীরে এটা ঠিক হয়ে যাবে। আর যারা যারা এখনো পর্যন্ত মানে মোবাইল ডাটাটা যে আসছে সেটা জানে না, তারা তো অবশ্যই ভিডিওটি দেখে জেনে গেলেন। আর ওয়াইফাইয়ের ব্যাপারটা, তো ওয়াইফাই কিন্তু আগে যতটা স্লো করতো ততটা কিন্তু এখন স্লো করে না, অনেকটাই মানে সচল হয়েছে। তো আশা করি নেক্সট আরও সচল হবে পুনরায়, মানে আমরা আগে যেভাবে ইউজ করতে পারতাম ভালো স্পিডে, ইনশাল্লাহ সামনে এর চেয়ে ভালো স্পিডে আমরা ইউজ করতে পারবো। তো আরেকটা ব্যাপার হলো ফেসবুক, ইউটিউব আর টিকটক, অনেকে কিন্তু এই প্ল্যাটফর্মগুলোতে ঢুকতে পারতেছে না, যারা মানে ইউজ করতে পারতেছে না দৈনন্দিন যারা ব্যবহার করে। তো এগুলো কিন্তু বাংলাদেশে মানে ব্যান করে দেওয়া হয়েছে, মানে আইপিটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আশা করি এগুলো অতি শীঘ্রই চালু হবে। তো ভালো থাকবেন সবাই, সুন্দর জীবন কাটান। আসসালামু আলাইকুম।